এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, খুবই সুন্দর লাগে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকের রেসিপি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ আমি বানাবো পেঁপের চাটনি। পেঁপের চাটনি বানানোর জন্য এখানে আমি একটা পেঁপে নিয়েছি। এই পেঁপেটাকে গোটা অবস্থাতেই ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই পেঁপেটাকে আমি কেটে নিচ্ছি। পেঁপেটা দেখুন কচি আছে, বীজ একদমই নেই বললেই চলে। এবার পেঁপের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। পেঁপেটাকে আমি ছুলে নিয়েছি। আর পেঁপেটা ছুলার সময়তে দেখবেন এইরকম সবুজ অংশটা যাতে না থাকে, মানে পরিষ্কার করে এরকমভাবে ছুলতে হবে। কারণ এইরকম যদি পেঁপের গায়ে সবুজ অংশটা থেকে যায় তাহলে পেঁপের চাটনিটা বানানোর পর খাবার সময়তে তেতো লাগবে, কারণ পেঁপের ছালে এমনিতেই খুব তেতো থাকে। সেই জন্য একটু ছালটা ছাড়াবার সময়তে খেয়াল করবেন যাতে এরকম পরিষ্কার করে ছালটা ছাড়িয়ে নেওয়া হয়। এভাবে আর একবার ছুলে নিলেই একদম পরিষ্কার হয়ে যাবে। আর বন্ধুরা আরেকটা কথা, পেঁপেটা পেঁপের যে কোনো রেসিপি করার আগে পেঁপেটা কেটে নিয়ে কাঁচা অবস্থাতে একটু খেয়ে দেখে নিতে হবে, কারণ অনেক সময় অনেক গাছের পেঁপে কিন্তু তেতো হয়। এ দেখুন এরকম করে পরিষ্কার করে ছুলে নিতে হবে। এবার আমি এখানে একটা চামচ নিয়েছি। পেঁপের যে ভেতরে যে একটু দানা দানা ভাব আছে সেটা এই চামচ দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই চামচ দিয়ে খুব সুন্দর ছাড়ানো যায়, একদম পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন ভিতরটা, পেঁপের ভেতরের যে অংশটা ছিল সেটা আমি বের করে নিলাম। এবার আমি পেঁপেটাকে কেটে নিচ্ছি, খুব পাতলা পাতলা করে এভাবে কেটে নিচ্ছি।
এরকম লম্বা করে আমি কাটছি, আপনারা চাইলে আর একটু এটা ছোটও করে নিতে পারেন, এই সাইজটাও করে নিতে পারেন ছোট ছোট করে। সব পেঁপেটা কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এটা ধোয়ার জন্য। এক টুকরো আদা নিয়েছি, একটু আদার দরকার হবে, সেই জন্য আদাটাকেও আমি খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এবার পেঁপেটাকে আমি একটু ভাপিয়ে নেবো, সেই জন্য কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক গ্লাস জল, এর মধ্যে পেঁপেটাও দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে ফুটা পর্যন্ত অপেক্ষা করছি। পেঁপেটা এই দেখুন ভাপানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর পেঁপেটা আমি সিদ্ধ করে নিই, শুধু ভাপিয়ে নিয়েছি। ফুটে যাওয়ার মোটামুটি তিন থেকে চার মিনিট আমি রেখেছিলাম, তারপর গ্যাসটা অফ করে দিয়েছি। এবার এখান থেকে আমি পেঁপেটাকে ছেঁকে তুলে নিচ্ছি। এভাবে জলটাকে ঝরিয়ে নিয়ে আর আমি তুলে নিচ্ছি। পেঁপেটা কিন্তু বন্ধুরা আবারও বলছি, পেঁপেটা কিন্তু ভাপাতে হবে, সেদ্ধ করা চলবে না এই জল দিয়ে। এবার মিষ্টি অনুযায়ী আন্দাজ করে চিনি দিয়ে দিতে হবে। এখানে আমি দেখুন মোটামুটি একশো গ্রামের থেকে কম, মানে পঞ্চাশের থেকে বেশি, একটু বেশি চিনি নিয়েছি। তবে মিষ্টিটা নিজের নিজের পছন্দ অনুযায়ী দিতে হবে। জল দিচ্ছি, জলটাও একটু আন্দাজ করে দিতে হবে। এবার এটাকে আমি ফুটিয়ে নেব। চিনিটা গলে গেছে। এবার এই চিনির রসে আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, যে পেঁপেটা আমি ভাপিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি দিচ্ছি কুচানো আদা, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দিচ্ছি দুটো লং আর একটা এলাচ থেতো করে নিয়েছি। দিচ্ছি কয়েকটা কিচমিচ।
গ্যাসের আঁচটা এখন একটু কমিয়ে দিলাম। এবার এখানে অর্ধেকটা আমি লেবু নিয়েছি, লেবুটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে এভাবে আমি দিয়ে দিচ্ছি। এভাবে দিলে কি হবে, রসটা সুন্দর বের হয়ে যায়। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে চিনির রসে আমি এগুলোকে ফুটিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন। আর আগের তুলনায় দেখুন চিনির রসটাও অনেকটা কম হয়ে গেছে। নুনটা দেওয়ার পর আরও আমি ভালো করে আরেকবার এটাকে রান্না করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পেঁপের চাটনিটা এরকমভাবেই আমি নামাবো। এটা রেডি হয়ে গেছে। আর পেঁপের চাটনিতে এইরকম একটু রসরসা ভাব থাকে, আর এরকম রসরসা ভাব থাকলে পেঁপের চাটনিটা খেতে বেশি সুন্দর লাগে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, এটা হয়ে গেছে। এবার এখানে আমি একটা বাটি নিয়েছি, এর বাটির মধ্যে আমি এই পেঁপে চাটনিটা আমি রেখে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আপনাদের কাছে এইরকম নিত্য নতুন রেসিপি পৌঁছে যাবে। এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, খুবই সুন্দর লাগে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।